আপনি তো ছেলে পাওয়া যাবে না ঠিক আছে আপনার সাংসলের ব্যবসা আমাদের নাই যা হারা সেই জানে 是好。 Oh, my God. Oh, my God. Oh, my God. Oh, my God. যারা আমি সবাইকে জিজ্ঞেস করে যারা চিড়ে থেকে আমাকে চিড়ে জিজ্ঞেস করে মানবিক কল্যাণে কাজ করছে পঁচিশ বছর এই কি তার প্রতিদান যারা এই তার প্রতিদান কাজ করছি পঁচিশ বছর আমাকে হেল্প করছেন আমার আপনাদের প্রতি আমার কোন পরশু দিনের মতো তারকা মতো আর পাইস এই রাস্তায় ঘুরি করে সব জায়গা ঘুরছি কালকে রাতে তিনটায়ও স্যার আমরা এই রাস্তায় করছি স্যার আমার বুকের ধর আমি এই গেছে ঘুরছি